সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এলাম। তো তোমরা কি কম প্রাইসের মধ্যে ভালো কিছু অ্যাম্পলিফায়ার মানে সন্ধান করছো? তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা, কারণ আমি আজ সেরকমই একটা অ্যাম্পলিফায়ার নিয়ে চলে এসেছি, যেটা হ্যান্ডমেড মেশিন বলে বা হাতে তৈরি করা মেশিন, সেরকম কিছু একটা মেশিন নিয়ে আজকের এই ভিডিওটা। তো আমি বানাই না হ্যান্ডমেড মেশিন, আমাকে একটা দাদা ভিডিওটা পাঠিয়েছে, কারণ সে এরকম ধরনের হ্যান্ডমেড মেশিন বা হাতে তৈরি করা মেশিন বানায়। তোমাদের সেই ভিডিওটা আমি তুলে ধরবো। আর দাদার নাম হচ্ছে শম্ভু মাইতি। তোমরা যদি এরকম হ্যান্ডমেড বা হাতে তৈরি করা মেশিন যদি তোমাদের নিতে ইচ্ছা হয়, অবশ্যই সেই দাদার ফোন নাম্বার আমি এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তোমাদের যদি অন্য কিছু মেশিনের প্রয়োজন হয়, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। দাদা অনেক ধরনের মেশিন বানায়। তো নামটা তোমাদেরকে বলেই দিলাম, শম্ভু মাইতি, আর আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে। তো মেশিনটা একটু সম্বন্ধে তোমাদেরকে বলি। মেশিনটা সাতশো ওয়াটের মেশিন, যেটা হাতে তৈরি করা মেশিন। আর পুরো ডিটেলসটা দাদা নিজেই বলবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এরকম মিনি মিনি সেট আপ বা মেশিনের ভিডিও যদি তোমরা দেখতে চাও, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, ভিডিওটা আমরা শুরু করা যাক।
এটা একটা সাতশো ওয়াট handmade মেশিন, টু ওমসে সাতশো ওয়াট, আর এম এস পাওয়ার সাতশো। তো কী কী আছে দেখে নেওয়া যাক। এটা একটা স্পিকার প্রোটেকশান এবং ভিউ মিটার, এটা হচ্ছে ড্রাইভার বোর্ড, আর এটা হচ্ছে তোমার প্রেসার বোর্ড, আর এটা দেখতে পাচ্ছ ক্যাপাসিটার এবং ডায়োড বোর্ড, আর এটা একটা পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। আর এই যে বোর্ডটা, ছোট্ট বোর্ডটা দেখতে পাচ্ছ ট্রান্সফরমার গায়ে আছে, এটা একটা বারো ভোল্টের এস এম পি এস। এই দুটো ফ্যানকে অপারেটিং করছে। এটা একটা মাস্টার ভলিউম। এই যে বেসটা দেখতে পাচ্ছ এটা একটা ওয়েট বেস, আর এটা ট্রাভেল, এটা ব্যালেন্স নয়, এটা একটা বেস, এটা হচ্ছে ডিপ বেস। আর যে লাউডনেসটা আছে এটা হচ্ছে মিডের কাজ করবে। আর এই সুইচটা হচ্ছে উপর দিকে করে দিলে এই ভিউ মিটারটা ডটের কাজ করবে, নিচের দিকে নামিয়ে দিলে বারের কাজ করবে। আর এগুলো এই ইউএসবি প্যানেলটাকে কাজ করার জন্য। আর এটা হচ্ছে লাইনটা আছে তোমার পেছন থেকে বাজানোর জন্য আক্স কেবিল দিয়ে এটা ডিভিটি লাইন করা আছে। আর এই দুটো হচ্ছে মাইক্রোফোনও ইউজ করতে পারো, আবার ইনপুটও করতে পারো। এই টোটাল যা বোর্ড দেখছো পুরোটাই আমার হ্যান্ড ফিটিং, প্রত্যেকটাই বোর্ড কোনো মার্কেট থেকে কেনা বোর্ড নয়। ভালো করে একবার দেখে নিন। এই মাছটা বাড়াতে হবে।
मैं वही हूँ, बेस का जादूगर।